আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ, হ্যাঁ, আমার নাম দেবাঞ্জন বাপুলি চৌধুরী।
কী নাম আপনার? এটা জায়গাটার নাম বলুন।
এটা খেপুত।
দাসপুর থানা, দাসপুর টু, খেপুত, দাসপুর পশ্চিম মেদিনীপুর, তাই তো?
হ্যাঁ, দাসপুর টু। হ্যাঁ,
ভিডিওটা করুন একটু দুদিকে আর করে ধরুন, এদিকে ধরুন, আমার দিকে। আমি Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমাকে ফোন করে আজকে আমি এলাম। এটা খেপুত, পায়রাসি থেকে খেপুত তো সামনে নাকি?
হ্যাঁ, গোপীগঞ্জ থেকে সামনে, গোপীগঞ্জ থেকে।
আমরা গোপীগঞ্জ, গোপীগঞ্জ থেকে সামনে, দাসপুর থানা।
হ্যাঁ,
সাপটি আমি রেস্কিউ করছি, দেখতে পাচ্ছি। কোনখানে ঢুকেছে
এই
এই
এই যে এইখানে,
এই সামনে এখানেই আছে, এই
যে এই যে এখানে,
এই
সামনেটাতেই আছে,
অত দূরে না, অত
এইখানটা আছে,
অত দূর নয়, এখানেই আছে,
দেখো, দেখতে পেলে আমাকে বলবো।
একদম আমাদের এখানটাতেই আছে।
এই এইখানে, এই পাশে, এই পাশে, এই পাশে বেরিয়ে যাবেন।
লাইটটা বল, লাইটটা
ওই দিকটা লক্ষ্য রাখবে, নিচে নিচেটা একজন যাও, নিচেটা নিচেটা একজন যাও।
নিচে আছে একজন।
এগুলোকে সরাও, ডাকগুলো সরাও,
কোন দিয়ে বেরিয়ে পালিয়ে যেতে পারে, সেই কোন
এই একদম এখানটাতেই আছে, একদম এখানটাতেই।
এগুলো সরাও, এগুলো সরাও, সরাও। পলিথিনটা টানতে হবে, এগুলো সরিলাম
পাতকাঠিটা
আমি, পলিথিনটা সরিয়ে দেন না,
হাতে করে
না না এগুলো
ওখানেই আছে, ওখানেই আছে।
ওই জায়গাটা দিয়ে আছে।
এক
পলিথিনটা ধরে টানতে হবে। আসো,
পাতকাঠি কোথায়? পাতকাঠি
আঁকড়া, আঁকড়া দিয়ে ভালো টানা হবে। এই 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 তো এটা ভালো টানা হবে, এটা
লক্ষ্য রাখ, লক্ষ্য রাখ। তোর ওখান থেকে আমি যাচ্ছি।
পলিথিনটা ধরে টানতে হবে। আসো, কথা হবে, কথা হবে, কথা হবে না, হাতে হাত হবে, হাত হবে না, হাতটা লাগাও, এবার হাত লাগাও, ওটা ভয় নেই, টানতে হবে। কেন এটা হাত লাগিয়ে বেরিয়ে যাবে। হাত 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 লাগা, হাত হাত লাগাও,
দেখতে দেখতে পেয়েছেন? ওই তো নড়ল।
না না, এটা ইঁদুর, ইঁদুর, ইঁদুর।
হাত ঢুকে গেল। আরে ভাই, গোড়াতে এসে না, আমার কাছে এসে দাঁড়া দাঁড়া দাঁড়া,
কোথায় এখন ওরা গোল হয়ে বসে থাকে।
কেন ত্রিপুরা টাকা, ত্রিপুরা টাকা,
সেটা মনে হয় কিছু একটা গেল।
হ্যাঁ, না, লাইট লাইট মার।
কেন
ওটা দিয়েই ঢুকেছিল, ওটা দিয়েই ঢুকেছিল, ওখানটা দিয়েই। এখানটাতে ছিল, এখন তো দেখতে পাচ্ছি না তাহলে।
এগুলো সরো, এগুলো স্যার কাটবে সরো,
কোথায় গেল মাল?
হাতে করে হাতে করে সরো, আমি সরিয়ে দিচ্ছি, এগুলো সরো,
পালিয়ে ফালিয়ে যায়নি তো নাকি?
না না, পালালে দেখা যাবে।
অনেকক্ষণ ধরে তো আছে,
হাতে লাগা হাতে লাগাও, হারিয়ার করে ফেলো না ভাইয়ের কিছু, মুখ টুক বাড়ালে দেখবে।
আরে পালানি, পালালে দেখা যেত। এটা দিয়ে না গিয়ে মেরে তুমি ওটা দিয়ে ওটা দিয়ে বরঞ্চ যাও নাকি না নিচে থাকবে।
অনেক তোলা আছে।
বিরাট সাপ ছিল।
ওরা এসব জায়গাগুলো পছন্দ করে। ওই ওধারটা ওধারটা পরিষ্কার
এ না, এই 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 সামনে ছিল একদম, এই আমাদের এই ড্রামের নিচে ছিল, এখানে ছিল ড্রামের নিচে।
কোথায়
বিড়াল বাচ্চাটাকে দেখে এখানে চলে এসেছে।
এসব জঙ্গল করে রেখেছেন কেন সামনে? আরে আসুন না আপনি এখানটা এসে হাতে করে সরান না পাটাকে, ভাইয়ের কিছু নাই, জুতো দরকার নেই।
বর্ষায় হয়ে গেছে। গ্রামে আছে।
চলো শোনো, আমরা যতটা ভয় করি সাপটা তো বেশি ভয় করে।
সরো এখান থেকে, সরে যাও তুমি। ওর মধ্যে আছে নাকি এখন সেটাই তো।
তখনই তুই ওখানটা দেখ।
এই বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
না না,
হ্যাঁ,
দেখতে পেলে আমাকে ওটা
দেখতে পেলেই তো বলা,
হাতে করে হাতে করে টানো,
ও কোথায় কীভাবে বসে আছে।
অনেক তোলা আছে।
হাতে করে সরো,
নজর রাখ, নজর রাখ।
সাপটা এখানে আছে,
আছে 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 আছে, পেয়েছে। সরে যাও, সরে যাও, সরে সরে সরে।
ভিডিও চলছে তো?
হ্যাঁ ভিডিও চলছে, ভিডিও চলছে। ভিডিও ফোনটাকে এরম ভাবে করে, এরম করে।
বড় বা হুম,
সরো পাটা হলো সরো, ধরে নিয়েছিল
এইভাবে আমার ভিডিও বড় হবে।
ধরে নিয়েছি, ধরে নিয়েছি, ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
পাটা হাতে সরো, আর ভয়ের কিছু নেই, মাথায় ধরে নিয়েছি,
আর ভালো কিছু নেই। ও বড় বিশাল ফোনা।
হ্যাঁ হাই।
হাতে করে সরো ভাই, হাতে করে সরো, ভয়ের কিছু নেই। হাতে করে সরো, একটা একটা যেটা সরাচ্ছ ওটা সরাও, এভাবে করলে হবে না, আঘাত হয়ে গেলে পড়ে যাবে।
সরে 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 যাও, সরে যাও।
ধরে ফেলেছে। হ্যাঁ, এইখানে দেখো তাহলে।
আরে সে তো ধরে বলে চার ভয় নেই।
এই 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 উপরেটা ধরে টান,
এটা
কেন ওই মেশিনটা সামনে গেলে আর একটা থাকতে পারে।
সেই মেশিনটা কোথায়? মেশিনটা আর একটা সাপ আছে।
হুম হুম হুম। এই
তোলা যাবে না, জোড়া জোড়া।
বাপ রে বাপ রে,
দেখতে পেয়েছেন? উড়ে
এটা সরা, ধরে লিখি পাম্পটা সরাও।
কি শব্দ করছো তুমি?
কুকুর কুকুর,
উফ,
বিরাট
বিরাট সাপ।
খড়ি খড়ি।
হুম, দেখে যাও না।
ওরে ওরে বাহ।
হ্যাঁ হ্যাঁ, সরে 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 যা।
মোবাইলটা এধারে
হ্যাঁ
এই না না ওই
এধারে এধারে
ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে যা।
হ্যাঁ
যে ভিডিও করছে এধারে।
এই তো
এ বাহ,
এখানেই তো ছিল, এখান থেকেই তো গেছে।
পুলিশ ছাড়বে
ছাড়বে। ছোট্ট হাতে গাছ নেই, ছোট্ট হাতে গাছ নেই।
ওইটাই তো তখন বিড়ালটাকে একবারে দিয়ে মানে ওইরকম করে তাকে তেড়ে এসেছে।
ও
ওই জীবনে
ও massive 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 cobra.
এই তো মাথায় দাগ আছে। Massive cobra.
আমি একবারে তখন পায়ে করে কিন্তু এটা ছিটতে গেছি।
Massive cobra.
না করলে হবে?
এটা কমজোর হয়ে গেছে নাকি একটু?
Spectacle cobra, spectacle cobra,
Cobra cobra
Spectacle cobra, spectacle spectacle.
spectacle spectacle cobra.
spectacle cobra.
এর কি আরো থাকতে পারে?
হুম, জোড়া জোড়াই।
না, তার মানে আছে এখানে
সাপটা খুবই পূর্ণবয়স্ক সাপ,
অনেক অনেক দিন,
বহু পুরনো সাপ।
মানে এখানেই ছিল নাকি?
আর একটা আছে পাশাপাশি, এখানে কাছে,
আরেকটা আছে এখান থেকেই বেরিয়েছে কিন্তু, এখানে এখান থেকেই দেখা দেখা যায় না,
গর্ত নাই তো,
ড্রামটা বসে থাকতো আর কি।
এইখান থেকে ও আজকে
তলাতেই কবে আস্তানা নিয়েছিল নাকি?
আরে বিড়ালটাকে বিড়ালটাকে ছোবল দিলে হয়ে যেত আজ।
হ্যাঁ,
বিড়ালটা না যদি এ করতো।
একটু দাঁড়াবেন, তোমার মা আসছে দেখবে বলে।
হ্যাঁ, মা কি টোটো করে এখন আসছে, ভিডিও দেখে নিবে।
আরে ভিডিও দেখে নিবে, ভিডিও দেখে নিবে। স্পেকটিক্যাল
প্লাস্টিকের একটা জার দিবেন,
প্লাস্টিকের জার একটা দাও, ভরে রাখবেন। এত অতক্ষণ অতক্ষণ কি রাখতে পারে তাকে?
ও তাহলে বলে দিই,
কাছে
বলে দেখো আসতে হবে। তখন থেকে
কথা বলছি, শুনুন, কাছে আসুন। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমাকে ফোন করে থাকে। এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, খেপুর। সামনে শহর হচ্ছে আমাদের গোপীগঞ্জ। সাপটি খুবই বিষাদর সাপ, গোখরো।
গোখরো এটা।
হুম।
খুবই প্রাপ্তবয়স্ক সাপ,
মাথার সাইনটা পুরো বোঝা যাচ্ছে।
তবু কতদিনের হবে মনে হচ্ছে?
বহু পুরনো সাপ,
বহু পুরনো সাপ,
প্রায় আট দশ বছর তো বটেই।
আট দশ বছর।
সাপটি রোগা আছে, আর ভালো, খুব ভালো খেতে পারে
এত ব্যাং হয়ে খেতে পারছে না ব্যাং।
না। সাপটা খোলুস সার টাইম হয়ে গেছে,
ও
ওই জন্যই এতটা
ওই জন্য ও জায়গা খুঁজছে। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, বিশেষ করে রাসেল ভাইপার, চন্দ্রবড়া, চন্দ্রবড়া কামড়ালে হলো সেই জায়গাটি বাঁধবে না, অচল হয়ে যাবে।
এটা হবে,
একটু বড়টা দেন না, ওই সাইজের বড়,
কুলাবে নি, ও কুলাবে নি, ঝোড়া ঝোড়া।
বড় সাপ। তবু কত ফুট হবে এটা?
এটা প্রায় সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ ফুট
হুম, সাপটি খুবই বিষাদর সাপ।
না, সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ফুট হবে না।
খুবই বিশাল সাপ।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, কোনো ওঝাগুড়ির কাছে যাবেন না, একশো মিনিট টাইমটা কেটে দেবেন। বিশেষ করে বর্ষাকাল, দু কিলো ডাস্ট চুন কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনবেন। ওই বাড়িটা আপনাদের নাকি?
এটা হবে তো?
হ্যাঁ,
আপনাদেরকে মোটামুটি চার কিলো চুন কিনবেন, ডাস্ট চুন, চুনটা যেন কারেন্ট
জাল পেয়েছে
ওটা তো ভরে নেবে।
হয়, কথাটা শুনুন আগে। চার কিলো ডাস্ট চুন কিনবেন, এক কিলো ব্লিচিং, দেখুন কামড়াচ্ছে, ও কামড়ালে বিষটা বেরোবে, ঠিক আছে?
হয়
হুম, কামড়াচ্ছে
কি হচ্ছে?
এ হচ্ছে নিউরোটক্সিন, মেমোরি হ্যাং করবে,
কামড়াচ্ছে।
ভেনাম নিউরোটেক।
হুম,
হুম হুম।
ব্লাড লাইনে সেলগুলোকে বসিয়ে দেবে, রক্তকে জাম করবে।
আর ওই ওই ড্রামে, ওই ড্রাম মা।
হ্যাঁ, ওইটা হয়ে যাবে।
ওইটা খুলে যাবে তো, ওটা তো বাঁধা যাবে না।
ব্লিচিং পাউডার আড়াইশো দেবেন, পাঁচশো, হ্যাঁ এক কিলো কিনবেন, তাতে আড়াইশো ব্লিচিং দেবেন, বন্ধুরা শুনেলেন।
ব্লিচিং পাউডার
আর গুঁড়া ডাস্ট চুনটা এক কিলো দেবেন, দিয়ে দুটো বালতিতে পনেরোশো লিটার জলে গুলবেন, গুলে বাড়ির চার ধারগুলো দিবেন পঁচিশ দিন ছাড়া। আর গ্রীষ্মকালে চল্লিশ দিন, এক মাস দশ দিন।
ও তো মিটিং ছড়িয়ে ছড়িয়ে
দুদিন ছড়ালে হবে না, জলে গুলতে হবে।
কার্বলিক অ্যাসিড দিলে তো।
কার্বিয়ালি গাছে বাড়িতে দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন।
তাই
সাপ অজ্ঞান হয়ে পড়ে থাকবে, সাপের ক্যান্সার হবে, ঘা হবে, যখন যাবে নিয়ে যাবে। ঠিক আছে, রাখ দেখেছেন?
ও হো হো,
তবে একটু এগিয়ে আসুন, এগিয়ে আসুন, ভয়ের কিছু নেই, কাছে আসুন, কাছে আসুন।
হুম।
এইটাই হবে।
আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব সরকারি ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আপনাদের এটা যেহেতু গোপীগঞ্জ হসপিটাল আছে তো,
না, সোনাখালী।
সোনা।
সোনাখালী, আপনাদের সোনাখালী যেতে আর কতক্ষণ লাগবে? কুড়ি মিনিট লাগবে হয়তো।
হ্যাঁ,
হ্যাঁ, পনেরো কুড়ি মিনিট।
আপনি আপনার নামটা বলুন, জোরে বলুন।
আমার নাম অভিক চক্রবর্তী।
বাবুর কাছে আসুন, আরো ভয়ের কি নেই।
হুম হুম হুম।
আমার নাম অভিক চক্রবর্তী।
এটা এটি জায়গার নাম বলুন, অ্যাড্রেস।
জায়গাটার নাম হচ্ছে খেপুত, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, সাপটি আপনি কখন দেখেছেন?
সাপটা হচ্ছে তখন একটার সময় দেখি হঠাৎ করে বিড়ালটা এখানে একটু নড়াচড়া করছে আর কি।
আচ্ছা, বেড়াল জানে,
তো ছোট্ট একটা বাচ্চা বিড়াল।
ছোট্ট বেড়াল।
বেড়াল ছোট হোক বড় হোক, বেড়াল ভালো জিনিস আসলেও
হ্যাঁ,
তো তখন এখানটায় দেখি না বিড়ালটাকে একটা ফোঁস শব্দ করলো।
জানবে, খারাপ জিনিস হলেও জানবে। হুম,
তখন বিড়ালটা একটু লাফিয়ে উঠতে তারপরে ও ঢুকে গেল ওখানটায় ধীরে ধীরে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওখানটায় আমার নজর নজর রেখেছিলাম, আপনাকে ফোন করলাম। তারপরে আবার ওখান থেকে।
এবার আমি সামনাসামনি থাকিনি তো, আপনাদের ওই যে এই ঘরটা কি আছে ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা
না ওটা অন্য লোকের ঘর,
আর ওই বড় বড় বাড়িটা
অন্য লোকের ঘর,
এটা আমাদের পুরনো বাড়ি।
অনেক বসবাস করেননি?
না, ওখানে বই একজন থাকে, বড়দা থাকে।
ওই সব জায়গা দিতে বসবাস করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরকম জঙ্গল করে রেখেছেন কেন? মানুষ বসবাস করে নাকি?
লোক পাওয়া যায়নি তো,
হ্যাঁ,
লোক
লোক পাওয়া যায়নি।
লোক পাওয়া যায়নি, জীবনের দাম কিছু নেই।
এমনই অবস্থা। আর কি করবো, কেউ না লোক পাওয়া যায়।
এরকম জঙ্গল করে বসবাস করছেন কি করে?
ওই ব্লিচিং এনে ছড়াচ্ছি।
কেউ নেই তো আমাদের,
না, ব্লিচিং ছড়ালে হবে না তো। এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং দিতে হবে, পনেরো লিটার ষোলো লিটার জল দুটোকে গুলে বাড়ি চারধারে দিতে হবে, বাড়ি মেঝেতে দিয়ে মুছে দেবেন, হাত লাগাবেন না।
একটা লোক আসেনি। আমি বলি রং আলাদা, ও কিছুতেই থাকে না।
সাপ তোমার বিছে আপনার আরশোলা পোকামাকড় ওই গায়ে পড়ে গেলে গোড়া চুনটা দেওয়া হয় না, মারা যাবে।
হ্যাঁ, একটা পোড়ো ঘর আছে, একটা পোড়ো ঘর। আচ্ছা, এমনি এখন এই মুহূর্তে এখানে আছে কিনা বোঝার কিছু উপায় নেই।
এতদিন
বোঝার বলতে গর্ত থাকলে থাকবে, আর জোড়া জোড়াই থাকে। এবার আপনার যে এরিয়াটা আছে এবার সে কোথায় আছে বলা
ও হ্যাঁ,
হ্যাঁ অনেক অনেক
যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবু আপনার মন থেকে দশ সিঙ্গেল ছবি আমাকে তুলে দু চার করে সিঙ্গেল ছবি আমাকে সব ভালো করে জম করে তুলে তুলে
সিঙ্গেল ছবি।
বাবা দাদা সরুন,
একটা পোড়ো ঘর আছে যেটা।
ওইদিকে যা, ওইদিকে যা, কামড়াচ্ছে আমাকে সব তুলে সবাই তুলো
ভিডিও হচ্ছে,
তুলো।
আপনি কতদিন এই সাপ ধরছেন তাহলে?
এনা এসে রামপুরে এসেছিল, বলছিল না এই এখানে এসছে, আমাকে
বছর পাঁচ ছয়
পাঁচ ছ বছর।
যে হচ্ছে রামপুরে স্কুলের কথা।
কত সাপ ধরেছেন তবু এতদিন?
গুনতি আছে।
ভিডিওগুলো দেখাবো,
বলতে নেই।
একটা বাড়িতে পঞ্চাশটা সাপ, সাতটা ডিম,
হ্যাঁ,
ওরে বাপরে।
মাটির বাড়ি। একটা বাড়িতে শীতল কপাট আছে না বিধায়ক, ও ফোন করেছিল, ওর বাড়ির পাশে পঁচিশটা একটা বাড়িতে।
হ্যাঁ শীতল কপাট।
আপনি একবার তো ওই গর্তটা আমাদের একটু চিহ্নিত করে দিতে পারতেন।
তো ওই চারটা নিয়ে আসুন।
এটা তো হবে, এটা তো হবে।
আচ্ছা, সেই সেইখানটা যেখানটা প্রথম ঢুকেছিল বুঝলেন?
সিপি আছে তো? সিপি না টেপা নাকি খুলে যাবে না তো?
আচ্ছা, আগে এটা হয়ে যাক।
খুলে যেতে পারে।
বাঁধা না না, মুখে প্যাঁচ সিস্টেম,
হ্যাঁ আরে ও প্যাঁচ খানা, প্যাঁচ খানা,
ওটা ওটা দেখি দেখি দেখি।
প্যাঁচ সিস্টেমগুলো কোথায় গেল?
প্যাঁচ প্যাঁচ হবে না,
আরে মুড়ির টিন হলেও ঢুকিয়ে দেওয়া হবে।
ও তো খুলে পালিয়ে যাবে।
আরে ও তো ঢুকে যাবে তো, ও অনেক বড় অবশ্য যদিও।
ঢুকে যাবে কিন্তু দড়ি দিয়ে বাঁধতে
আচ্ছা, এটাতে একটা ব্যাটের
ও
হবে,
বেশি ব্যাটের দিলে হয় না,
মাথা ধাক্কা দিলেই বেরিয়ে।
আরে আমি প্রথমে হেমন্ত ভেবেছি, তারপরে মুখটা দেখি না অত বড়।
একটা বাংলা থাকলে হবে।
দড়ি দিয়ে বাঁধতে হবে।
প্লাস্টিকের জার হলে ওই সিপিওয়ালাগুলো ঢাকনাওয়ালা সেটা ভালো,
দেখছে কেমন দেখ।
সেগুলো তো ছোট।
মানে এইটাই পুড়ে ওই বস্তার মধ্যে যদি দেওয়া যায় হবে।
হ্যাঁ
এই বড়বাবু আসছে।
না, ওকে দড়ি দিয়ে একবারে নিচু উঁচু থেকে একবারে ধরে।
পালিয়ে যাচ্ছে।
পেঁয়াজওয়ালা নাহলে হবে না, পেঁয়াজ হলে হবে না।
হুম, আবার
আমাদের ওই ইয়ে প্লাস্টিকের ওই বিস্কুট চকলেটের জারগুলো না, বিস্কুট
আরে যেগুলো ঢাকা মানে প্যাঁচ দিয়া।
দেখুন
ওই ধরনের নেই, ওই ধরনের, ওই ধরনের
ওই ধরনের এনেছিলাম তো,
এটা টাইট আছে কিন্তু বলা যায় না।
ও প্রথম যেখানটা ও প্রথম যেখানটা গিয়ে
ওই ধরনের দেখাও দেখিনি জঙ্গল।
ওই যে তিরপল কাঠ ওরা এসব জায়গাগুলো পছন্দ করে বর্ষাতে।
ছিল, হ্যাঁ ওই আগে যেখানটা ছিল অনেকক্ষণ বেশ পরিষ্কার
হুম
ওই কি মুড়ির টিনের
হ্যাঁ
পরিচ্ছন্ন টাইপের ওখানটা, ওখানে কি থাকতে পারে?
হবে বড় ঢাকনা, কিন্তু ওর থেকে তো বড় মানে ছোট হচ্ছে।
দেখি
এই যে দেখুন ওই রকমই হবে না, এইরকমই তো এনেছিল।
দেখি হ্যাঁ ওরকম
হ্যাঁ,
না সেটা ছোট ছিল মা।
ওটা ধুয়ে দেন, জল দিয়ে ভালো করে ধুয়ে দেন, ওটা ভালো করে ধুয়ে দেন না সার্ফ গুঁড়ো দিয়ে।
ছোট ছিল। হ্যাঁ,
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দাসপুর, কাছে আসো ভাই, কাছে আসো। এটা হচ্ছে খেপুত, সামনে হচ্ছে আমাদের শহর হচ্ছে গোপীগঞ্জ, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। সাপটি বাবুদের বাড়ির সামনে চলে আসে, দেখতে পাই, দেখতে পেয়ে আমাকে ফোন করে। আমি এসে, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, এসে আমি সাপটি রেস্কিউ করে আমি নিয়ে যাচ্ছি।
আমরা দেখতেই পেতাম না ওকে, একটা বাচ্চা বিড়াল চিহ্ন চিহ্নিত করে দিয়েছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য।
যদি ধন্যবাদ কেউ পায় ওই বিড়ালের বাচ্চাটা।
বিড়াল বাচ্চাটা ওই
হ্যাঁ, এটা পুশ করে রাখা যাবে না, পুশ করে দেবেন।
হ্যাঁ।
আমাদের তবু ওই জায়গাটা একটু দেখে দিবেন যে ওর তলায় আর বসে আছে নাকি।
এই সব একটা তুলো।
ওরে বাবা,
ও বাড়িতে এসে একটু ধরার জন্য ঢুকে ওই বিড়ালে বাধা দিয়ে ওই জন্য
সেই বাসন্তী থেকে
ক্যামেরাটা দেখ।
সব এটা চালু করুন।
হুম, করে দিস.
বলছি ও- ও জোড়া নেই ওইখানে যেখানে ও ছিল।
বোঝা মুশকিল, ওখানেই আছে নাকি সেটাই হচ্ছে কথা।
দেখে নেবো।
হ্যাঁ, আপনি একটু দেখে নেবেন।
ও
আমাদের ঘরে তো সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, ওই সব পাশের সবাইকে ডেকে এনে।
এমনি মায়ের দিকে প্রত্যেকদিন বলি যে এমনিতেও
বন জঙ্গলে ঘাস করা একদম বাচ্চা সব।
আজকেই বলছিলাম যে উনি আজকেই বলেছিলাম।
না, তোমরা যেও।
কামড়াচ্ছে।
এত বড় সময় কোনোদিনও দেখিনি ছোট।
আমি এই আমি একবার
আমি তো ভাই আমি তো ভাই চোখে দেখতে পাইনি, ওরা শুধু সাপ সাপ দেখনা দেখনা করে, আমি ভাই চোখে দেখতে পাইনি, আমি ওই জন্য চিনতেও পারিনি।
আমি কিছু সাপ হলেই বলি এর দিকে দেখতে।
সরে যাবেন, সরে যাবেন থেকে সরে যাবেন।
সরে যাও।
মেজে উঠে যান, তুমি উঠো না। ঢাকনাটা
কোন কোন ঢাকনাটা?
এইটা, এইটা।
এ বাবা, আর
না, এটা ধুয়ে দিলি তো, এটা এটা।
ওর মধ্যে কোনো ঘোরাচ্ছে দেখা।
না, মরবে নি।
এসব ব্যবস্থা করে
তো দপ্তরে যাবে।
যাবে নাকি জঙ্গলে ছেড়ে দেবে?
সেটা জঙ্গল।
জঙ্গলে, জঙ্গলে।
আমার কাছে আছে প- প- পঁচিশটা আছে, সেদিন এক গাড়ি ছেড়ে দিয়েছে সিবিটা দিয়ে।
না, মারবে কেন?
সিবিটা দিয়ে।
তাহলে আমরা ডাকলুম কেন? এত এত বড় সব দেখা যায় নাকি? কত বছর বয়স বলছি?
সিবিটা দিয়ে দাও, সিবিটা
ওইটাই মনে হয় তোমার মাম্মাম সে অনেকদিন আগে একবার
দশ বছর বয়স সাপটার।
ওরে বাবা গো।
এটা নয়, এটা আবার খোলা মুশকিল তো।
হুম।
Sorry, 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 sorry. ওইটাই মনে হচ্ছে, ওই ঢাকনাটাই মনে হচ্ছে।
না, ওইটা এইটা লালটা এইটা।
মাথা তুলে ফেলছে।
না না, আপনি বেঁধে দিন, নিয়ে রিস্ক নেওয়ার দরকার নেই।
জল দে, এই ধূপ দে, জল দে,
জল জল ধোবেন?
না, যেটা বালতিতে জল দিস একবার।
আচ্ছা, আপনার যে ওটাতে ওটাতে হাত দিলাম তখন আমারও হাত ফাত একটু ধুয়ে নেওয়া উচিত নাকি?
হুম। এটি
এই জিগুটা নিয়ে নাও।
হ্যাঁ, আমি আমিও তো হাত ধরে দিয়েছিলাম।
এই বালতি একটা এনেছো কেউ?
তুই ধরেছিলি ওগুলো?
হ্যাঁ,
একটা বালতি আনলে রে কেউ।
দেখে নি, না দেখে নিচ্ছে মানে ওখান থেকেই বেরিয়ে ওখানেই ছিল সবটা।
ওই আস্তানাটায় যেগুলো সেখান থেকে একবার দেখে নেবো।
ওতেই তো সব ভেনাম ফেনামগুলো সব কামড়াচ্ছিল।
যত ভেনাম সব এখানে কামড়াচ্ছে তো। রাসেলস ভাইপারেরও বিষ আছে।
আচ্ছা, ফোনগুলো সব ইয়ে করবে, হ্যাঁ, ওগুলো তো সব।
হুম, সব ধুতে হবে। ফোনাটা কেমন করে আছে দেখ না।
ফোনগুলো তোর বাবা ধুয়ে দিবে।
হুম।
ওরে বাবা, হ্যাঁ।
না না না, এখানে নাই, আমি ভাবলাম গত টত আছে না।
নেই নেই
ওই যেইখানটা গিয়ে ঢুকে অনেকক্ষণ ছিল সেইখানে তক্তা
জল নিয়ে আসছেন? জল নিয়ে আসছেন?
হ্যাঁ।
একবার দেখে নেবেন।
নিয়ে আসছে, নিয়ে আসছে।
হুম,
এখানটা অনেকক্ষণ গিয়ে ঢুকেছিল, ওইখানে কটা
ওরা চড়ার জন্য বেরোচ্ছে।
ওইখানটা ঢুকে বসছিল অনেকক্ষণ।
ওই যে আপনাদের ইট ফিট আছে না,
আর সেইখানটা না একবার ওই যে তক্তা তক্তাই আছে একটু,
ওই তক্তার ভেতরে থাকে।
ওইখানটাকে একবার দেখে নেবেন।
দেখে নেবো, দেখো এটা মগ দাও। কামড়ালে একশো মিনিটের মধ্যে হসপিটাল যাবেন।
ও দেখো মগ এনে দেন। কাকিমা অত কাকিমা খেতে হবে।